এফডিসিতে ঢাকা ক্যাপিটালসের থিম সং শুটিং চলাকালীন সময়ে থিম সং সম্পর্কে বিশাল আপডেট দিলেন চিত্রনায়ক ইমন। সুপ্রিয় দর্শক, বেশ কয়েকদিন ধরে হচ্ছে বিশাল বাজেটের ঢাকা ক্যাপিটালসের থিম সং এর শুটিং কাজ। সেই থিম সংকে দেশীয় 15 জন নায়ক নায়িকা থাকছে এবং তার মধ্যমণি হিসেবে থাকবেন শাকিব খান। থাকছে ঢাকা ক্যাপিটালসের প্লেয়াররাও। ইতিমধ্যে থিম সং এর শুটিং কাজ শেষ। সম্প্রতি সেই শুটিং চলাকালীন সময়ে এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন ইমন। সেখানে তিনি বলেন,
ঢাকা ক্যাপিটালসের গান সব টিমই গাইবে। 30
এবং ইমন খান থিম সং এর বাজেট সম্পর্কে জানায়,
আমি কোনো সংখ্যায় এটা আটকে রাখতে চাই না। এই গানকে ভালো করার জন্য রিমার্ক হারল্যান্ডের পক্ষ থেকে
থিম সংটি কবে আসবে সে সম্পর্কে ইমন খান একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন।
29 তারিখ বা 31 তারিখে, মানে হ্যাপি নিউ ইয়ারের আগেই আমরা হয়তো এই গানটা পেয়ে যাবো ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, এত ব্যয়বহুল বাজেটের এমনভাবে এর আগে কখনো থিম সং করেনি, বিপিএল এর কেরিয়ারে এমনভাবে কোনো থিম সং আসেনি, এমনইভাবে মন্তব্য করেন সম্প্রতি সেই সাক্ষাৎকারে ইমন। তো সুপ্রিয় দর্শক, আসলে কেমন হতে পারে এফডিসিতে শুটিং করা ঢাকা ক্যাপিটালসের থিম সং, আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।
বাংলাদেশের ইতিহাসে মানে এইরকম ভাবে বিপিএল এ কোনো টিমের গান হয়নি।